প্রথম দিনই হেরে গেল অনন্যা, পায়েস রান্নায় হেল্প করলো শ্যামলী, জানতে পেরে খুশি হয়ে যায় অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত সিঁদুর পড়াতে যাবে, তখন চলে আসে শ্যামলী, আর শ্যামলী দেখতে পেয়ে কষ্ট পায়। তারপরে দেখা যাবে অনিকেত মনে মনে ভাবছে, এখনো শেষ পর্যন্ত আটকাবেন না আপনি, তাই তো? আপনার জেদটাই বড় থাকবে। আর এতেই আমি বুঝে গিয়েছি যে আপনার মনে আমার জন্য কোনো ফিলিংস নেই, কোনো ভালোবাসা নেই। আপনি খুশি হবেন এই বিয়েটা হলে, তাই তো? আপনাকে তাহলে আমি আরেকটু খুশি করে দেই। এই বলে দেখা যাবে অনন্যাকে সিঁদুরটা পরিয়ে দেয়। অনন্যা খুশি হয়ে যায়। এদিকে ঠাম্মিরা এই অবস্থা দেখে তো অনেক কষ্ট পায়, আর ঠাম্মি তখন বলে, শেষ রক্ষা হলো না, শেষ রক্ষাটাও হলো না। ভেবেছিলাম শ্যামলী আর দাদুভাইয়ের আবার মিল হবে, কিন্তু না, আমরা ভুল ছিলাম। এদিকে অপলা অরুকে বলছে, এই বিয়েটা তো আটকাতে পারলাম না, কিন্তু বিয়েটা যাতে কিভাবে ভাঙা যায় সেটাই করতে হবে আমাদেরকে। কিছুতেই ও অনন্যা এত বড় ব্যবসায়ী মেয়েকে এ বাড়িতে রাখা যাবে না। ওরা কি ভেবেছে দুজনে মিলে আবার এই রেড বেঙ্গল ক্যাটারিয়াল আর টেকজো গ্লোবাল কোম্পানি এক করে বড় করবে? কিছুতেই এটা হতে দেব না। আমরা কিছুতেই হেরে যাব না। মা, তুমি আমার সাথে আছো তো এই বিয়েটা ভাঙার জন্য? এই বিয়েটা ভাঙার জন্য তুমি যদি আমার সাথে থাকো তাহলে সব রকম সব কিছু করতে পারবো। এরপর অপলা রাজি হয়ে যায়। শ্যামলী তো কিছুতেই এই দৃশ্যটা নিজের চোখে দেখে সামলাতে পারছিল না, আর শ্যামলী সেখান থেকে চলে যায় আর কাঁদতে থাকে আর বলতে থাকে, শেষ রক্ষাটাও করতে পারলাম না, নিজের ভালোবাসার মানুষটাকে আমি অন্যজনের হাতে তুলে দিলাম। জীবনের একটা পর্ব সত্যিই তাহলে শেষ হয়ে গেল, আমার ভালোবাসা পূর্ণতা পেল না। আমাকে শক্তি দিও মহেশ্বর। ভালোবাসা একদিন যে পূর্ণতা পাবে সেই আশাটাও শেষ হয়ে গেল। মহেশ্বরকে বলে যে আমাকে শক্তি দাও। এরপরে দেখা যাবে অনিকেত আর অনন্যার সামনে গিয়ে দাঁড়ায় শ্যামলী। অনন্যা শ্যামলীকে দেখে খুব খুশি হয়ে যায় আর দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, thank you Shyamoli, তোমার জন্য আজকে আমি আমার ভালোবাসার মানুষের কাছে থাকতে পারবো, একটা সুযোগ পেলাম, তোমার জন্যই এই সুযোগটা আমি পেলাম। তারপরে দেখা যাবে প্রথম দিন অপরাজিতা অনন্যাকে রান্নাঘরে নিয়ে যায়, বলে আজকে আমাদের প্রথম দিন এই কিচেনে তুমি মানে রান্নাঘরে তুমি পা দিলে নতুন বউ হিসেবে, তোমার হাতে আজকে পায়েস রান্না হবে। ঈশা আর অপলাও সাথে যায়। অপরাজিতা বলে, এখানে সবকিছু আছে, এই নাও তুমি পায়েসটা রান্না করে ঠিক আছে, এখানে দেখো দুধ, চাল, গুড়, খেজুরের মিঠাই সমস্ত কিছু আছে, এই সমস্ত দিয়ে তুমি পায়েসটা বানাও, বুঝতে পেরেছো?
শুরু করে দাও। আর তখন অনন্যা বলে, পায়েস? এরপর বলে, হ্যাঁ, যে ইজি রান্নাটা তোমাকে করতে দিলাম, ইজি তো, তোমাকে আমি সব সময় তো এমনিতে রান্না করাবো না, হাত পরে আমার বৌমাকে রান্না করাবো এটা কিছুতেই না, কিন্তু আজকে তো তোমাকে এই কাজটা করতেই হবে। আর সব সময় আমিই রান্না করব, তোমার যখন ইচ্ছে হবে, যখন মনে চাইবে। আর সবচেয়ে মানে মেয়েদের এটা ইচ্ছে যে শ্বশুরবাড়ির মানুষদেরকে রান্না করে খাওয়াবে, নিজের ভালোবাসার মানুষকে রান্না করে খাওয়াবে। এই ধরনের শখ যদি তোমার কোনো সময় হয়, তখন তুমি বলবে, তোমার যখন খুশি তুমি তখন রান্না করে খাওয়াতে পারো, ঠিক আছে? তাছাড়া তোমাকে কোনোদিনও রান্না করতে হবে না হাত পুড়িয়ে, আমি একদম চাই না। অপলা তখন বলে, বলছি কি তুমি পায়েসটা রান্না করতে জানো তো? আর তখনই অপরাজিতা বলে, অপলা পারবে না কেন, এটা কেমন কথা বলছিস? অপরাজিতা বলে, আরে বাবা, আমার বৌমা না সংসারের কাজেও যেমন দক্ষ, তেমন কোম্পানির কাজেও অনেক দক্ষ। আচ্ছা অনন্যা, শুরু করো তো, তুমি সবাইকে দেখিয়ে দাও, একদম অবাক করে দাও। অনন্যার সাথে অপরাজিতা কথা বলতে থাকে, সেই ফাঁকে দেখা যাবে অপলা লেবুর রস দুধের মধ্যে মিশিয়ে দেয়, যাতে করে দুধটা কেটে যায়। তারপর অপরাজিতা ওদেরকে নিয়ে ওখান থেকে চলে যায়। ঈশা এদিকে এসে অপলাকে বলতে থাকে, যখন বড় মামি জানতে পারবে যে তার বৌমা একেবারে ঢেঁড়স অকর্মা কাজটা দিয়েছে করতে পারেনি, তখন তো অনন্যার আসল রূপটা বুঝতে পারবে, আসল রূপটা সবার সামনে দেখাবে। আর তখন আমরাও দেখব এই মেয়েটা কতদিন এই বাড়িতে টিকতে পারে। অপলা বলে, আইডিয়াটা কেমন দিয়েছি বলো? মিলে দুজনে হাসাহাসি করতে থাকে। ঠিক তখনই চলে এসেছে শ্যামলী, আর শ্যামলী এসে বলতে থাকে, কি ব্যাপার, ওরা হাসাহাসি করছিল কেন, কিছু একটা করেছে নাকি? এই বলে শ্যামলী ভাবতে থাকে। আর তখন শ্যামলী রান্নাঘরের দিকে যেতে থাকে। এদিকে দেখা যাবে অনন্যা কি থেকে কি করবে সেটাই ভাবতে থাকে আর বলে, ধুর বাবা, আমি তো কখনো রান্নাই করিনি, কি আগে দিব সেটাই তো বুঝতে পারছি না, আর মোবাইলটাও তো রেখে এসেছি, ভিডিও দেখে যে কিছু করব তাও তো পারছি না। আর তখন বলে, কিসের জন্য যে মা আগে চলে গেল, মা থাকলে তো সবকিছু রান্নাবাড়ি শিখতে পারতাম। এই বলে অনন্যা কিছুই বুঝতে পারে না। এরপরে দেখা যাবে অনন্যা একটা পাতিলের মধ্যে চাল যত কিছু আছিল সমস্ত কিছু ঢেলে দেয়, এক এক করে সমস্ত কিছুই ঢেলে দেয়, কিছু দিয়ে নাড়তে থাকে। ঠিক তখনই শ্যামলী চলে আসে আর শ্যামলী এসে বলতে থাকে, কি ব্যাপার হলো রান্না? আর তারপরে দেখতে পায় যে সবকিছু একসাথে দিয়ে নাড়তে থাকে অনন্যা। দেখেই তো অবাক হয়ে যায় শ্যামলী। আর শ্যামলী বলে, কি তুমি কি করেছো, এভাবে তো রান্না করে না। শ্যামলী তখন বলে, এখন তো ঘরের মধ্যে আর চালও নেই, ভাতে চাল দিয়ে তো রান্না করা যাবে না ঠাকুরের পায়ে, এখন কি করা যায়? তারপরে হঠাৎ করে শ্যামলী বলতে থাকে, আচ্ছা দুধ কতটুকু আছে? এই কথা বলে দুধের দিকে তাকিয়ে দেখতে পায় যে দুধটাও কেটে গেছে। আর দেখে শ্যামলী অবাক হয়ে যায় আর বলে, এ কি, দুধটাও তো কেটে গেল, কিভাবে কেটে গেল?
তখন অনন্যা বলে, আমি তো কিছু বুঝতে পারছি না, দুধটা কিভাবে কেটে গেল। শ্যামলী তখন বলে, আর তো বেশি সময় নেই, এখন যা করা তাড়াতাড়ি করতে হবে। ওদিকে অপরাজিতা ডাকতে থাকে। এদিকে শ্যামলী বুদ্ধি করে কিছু একটা করে দেয়। আর তারপরে অনন্যা অনিকেতের মাকে মা বলে ডাকলে তখন শ্যামলী মনটা খারাপ করে আর বলে, আমাকে তো এই অধিকারটা কখনোই দেয়নি। পায়েসটা শ্যামলী বুদ্ধি করে অন্য কিছু করে দেয়, ছানার পায়েস করে ফেলে। পায়েস রান্না করতে দেরি হচ্ছে বলে এদিকে দেখা যাবে অপলা, তিশা আর অপরাজিতা রান্নাঘরে চলে আসে আর বলে, কি ব্যাপার অনন্যা, তোমার হলো? তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, এই তো আর একটু বাকি আছে, হয়ে যাবে হয়ে যাবে। এটা হঠাৎ করেই বলে ওঠে, পায়েসের তো কোনো গ্রাম বের হচ্ছে না। আর তখন শ্যামলী বলে, এই তো বের হবে, এখন তো মানে রান্নাটা শুরু করলো, কিছুক্ষণ যাক ঠিক বের হবে। শ্যামলী অনেক কিছু বলে কাটিয়ে নেয়। তারপর অপরাজিতা বলে, তুমি এখানেও দাঁড়িয়ে আছো আর তোমার তো অনেক কাজ বাকি আছে, এখানে দাঁড়িয়ে আছো কেন, যাও কাজগুলো সেরে ফেলো। আর তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাবো ম্যাডাম, আমি দেখছিলাম অনন্যা ম্যাডাম সবকিছু ঠিকঠাক করছে কিনা, যদি ঠিকঠাক না করে না যাতে করে ঘাবড়ে ধরতে পারি। এই সমস্ত আবেজাবি বলে কথা কাটিয়ে নেয় শ্যামলী। শ্যামলী আর বলতে থাকে যে ওর তো শ্বশুর বাড়ির লোক আমি, আর শ্বশুর বাড়িতে আজকে ওর প্রথম রান্না, প্রথম দিন রান্নার, আর আমি পাশে থাকবো না, দেখবো না সবকিছু ঠিকঠাক মতো করছে কিনা। তোর পরীক্ষা, ওকে তো আজ পরীক্ষা দিতেই হবে। তারপরে দেখা যাবে অপরাজিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে অনন্যা, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে আসো, পায়েসটা তাড়াতাড়ি করতে হবে তো। এই বলে অপরাজিতা চলে যায়, তিশা আর অপলাও চলে যায়। তিশা অপলাকে বলতে থাকে, মা শোনো না, আমার না ব্যাপারটা ভালো লাগছে না। আচ্ছা শ্যামলী অনন্যার সাথে হঠাৎ এমন ঘুরঘুর করছে কেন? যতই যাই হোক শ্যামলী তো ভালো রান্না করে, আবার অনন্যাকে হেল্প করেনি তো? অপলা বলে, না না, ও আবার কি হেল্প করবে, যত যাই হেল্প করুক না কেন কেটে যাওয়া দুধ দিয়ে তো আর পায়েস রান্না করতে পারবে না, তাই না? তো অনন্যা ফাঁসবেই ফাঁসবে। কি দেখা যায় পুজোতে বসে পড়ে অপরাজিতা, আর তখন বলে, অনন্যা কি হলো, পায়েস নিয়ে আসো, ঠাকুরকে তো নিবেদন করতে হবে, এরপর তো তোমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু করতে হবে, সময় নেই। তারপরে দেখা যাবে শ্যামলী সহ অনন্যা চলে আসে পায়েস নিয়ে, আর সেই পায়েসটা নিয়ে অনন্যা অপরাজিতা পাশে গিয়ে বসে। যখনই পায়েসটা অপরাজিতা খুলে আর খুলেই দেখতে পায় যে সেই পায়েসটা ছানার পায়েস, দেখে অবাক হয়ে যায় আর বলে, এ কি, তুমি ছানার পায়েস করে নিয়ে এসেছো কেন? অপলা আর তিশা তো খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে, আসলে মা সেই দুধটা না কেটে গিয়েছিল, কি করে কাটলো সেটাই বুঝতে পারছিলাম না, তার জন্য সেই দুধ দিয়ে রান্না করিনি, ছানার পায়েস রান্না করতে বাধ্য হয়েছি। অপরাজিতা কথাটা শুনে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, একদম ভালো কাজ করেছো, বুদ্ধি করে যে কাজটা করেছো একদম ভালো আইডিয়া তোমার। তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে, না না মা, আইডিয়াটা না আমার ছিল না। এদিকে শ্যামলী বারণ করতে বলে। তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে আইডিয়াটা ছিল শ্যামলী। আর তারপর অপরাজিতা শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে খুশি হয়ে যায়। এদিকে ঠাম্মিও এই সমস্ত শুনে খুশি হয়ে যায়। আর অপরাজিতা শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। এদিকে তিশা আর অপলা অবাক হয়ে যায় আর বলে যেটা ভেবেছিলাম সেটাই। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। ধন্যবাদ।